আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। আসল পুরাতন কাঠের পাল্লাগুলো আপনার কাছে পাওয়া যায়। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে যে পাল্লাগুলো রয়েছে বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমার কাছে এই মুহূর্তে পাল্লা শুরু হচ্ছে ৪,৫০০ টাকা থেকে শুরু করে আপনার ১,২০,০০০ টাকা পর্যন্ত পাল্লার দাম।
আচ্ছা, আর কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে ভাইয়া?
আমার কাছে আছে গামারি কাঠের পাল্লা, কাঁঠাল কাঠের পাল্লা, চাপালিশ কাঠের পাল্লা, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, এগুলো।
অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন
হ্যাঁ, ইনশাল্লাহ এখন দিতে পারবো।
এখন অ্যাভেলেবেল রয়েছে। আর শোরুমটা বিশাল বড়, ডিসপ্লে তো রয়েছে এবং আপনাদের গোডাউনে হিউজ পরিমাণ রয়েছে, সবসময় আমরা রিভিউ করে থাকি। আজকে একটু কম বাজেটের মধ্যে দেখবো ভাইয়া, যাদের বাজেট একেবারে কম তাদের জন্য একটু পাল্লাগুলো দেখবো।
আচ্ছা ঠিক আছে। আজকে আমার প্রাইস আমি ৪,৫০০ থেকে শুরু করি। ৪,৫০০-এ আমার কাছে আছে গামারির ২.৫ ফিট সাইজের পাল্লা, সেটা পড়বে ৪,৫০০।
আচ্ছা
তারপরে হচ্ছে ৫,৫০০ টাকা, সেটা হচ্ছে গামারি ৩ ফিটের পাল্লা। এ পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গামারি ৩ ফিটের। এখানে আমার কিছু অর্ডারি পাল্লা আছে বিধায় আমি নকশা কাটায় রাখছি, এগুলো নকশা সহ ৬,৫০০ টাকা করে পড়ছে।
আচ্ছা
তাছাড়া যে আমাদের প্লেনগুলো, সেগুলো থাকে সাধারণত প্লেন। আমি এখানে আপনাকে র অবস্থার পাল্লাগুলো দেখাবো। আমার সাধারণত পাল্লা এরকম প্লেন থাকে, আমরা অর্ডার দিলে নকশাও কাটায় দিই।
আচ্ছা
তারপরে হচ্ছে ৩.৫ ফিট পাল্লা, সেটা হচ্ছে এই পাশে, এটা হচ্ছে গামারি ৩.৫ ফিট, এটাও অর্ডারই আমি রেডি করে রাখছি।
আচ্ছা,
এছাড়াও আমার কাছে হিউজ পরিমাণে আছে। যেমন তারপরে হচ্ছে আমার কাছে কাঁঠাল কাঠের পাল্লা, কাঁঠাল কাঠের এটা হচ্ছে ৩ ফিট পাল্লা, এটার প্রাইস আসবে ১০,০০০ টাকা। পিওর কাঁঠাল, এখানে এক চুলো অন্য কাঠ মিক্স করা নাই। তার হ্যাঁ সলিড অবস্থায় থাকে।
সলিড অবস্থায় আছে।
এটা তো নকশা কাটানো যায় সিম্পল। তারপর হচ্ছে ২.৫ ফিট বারান্দার জন্য যেগুলো, এটা পিওর কাঁঠাল কাঠের
কাঁঠাল কাঠের 2.5 ফিট ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। গামারি কাঠেরটা ৪,৫০০।
আচ্ছা আচ্ছা
আর এই পাশে একটা আছে, এটা হচ্ছে আপনার ৩.৫ ফিট সাইজের কাঁঠালটা, এটা আসবে ১২,০০০ টাকা। আর চাপালিশের গুলো আমার কাছে এখনো র অবস্থায় আছে, সেগুলোতে আমি এখনো কাজ করি না, আমি কাজ শুরু করব।
আচ্ছা,
তাছাড়া এটা একটা আছে কাঁঠাল কাঠের ডিজাইন করা ৩ ফিট সাইজ, এটা কিন্তু চৌকাঠ সহ ১৪,০০০ পড়বে।
চৌকাঠ ১৪,০০০ টাকা
হ্যাঁ, তাছাড়া এখানে কিছু আছে র অবস্থায় কাঁঠালের চৌকাঠ, কাঁঠালের পাল্লা, এটা হচ্ছে আপনার আসবে ১২,০০০ টাকা র অবস্থায়।
র অবস্থায়।
এটা আছে গামারি ৩.৫ ফিট পাল্লাটা এবং চৌকাঠটা হচ্ছে টিকচাম্বলের, এটাও পড়বে ১২,০০০ টাকা। একবারে অরিজিনাল পাল্লা, দেখেন পুরাতন কোনো কিছু হয় নাই। আমরা যেগুলো কালেক্ট করি আসলে আমরা হচ্ছে বাইছা বাইছা মালগুলো আনি, যে কারণে আমরা ফ্রেশ মাল পাই এবং কাস্টমারকেও ভালো মানের গুলো দিতে পারি। এ পাশে আরো আছে আমার কাছে গামারি কাঠের চৌকাঠ সহ পাল্লা, এগুলো যদি কেউ নিতে চায় তাহলে এগুলোর দাম আসবে ৮,০০০ করে। এটা চৌকাঠটা কিন্তু লোহা কাঠের, এখানে আমার কাছে হিউজ পরিমাণে আছে, এগুলো ৮,০০০ করে পড়বে। গামারি কাঠে বিল্ডিং থেকে র অবস্থায় কিনা আনা হয়েছে।
কিছু কাজ করি নাই এখনো। এ পাশে আমি যেটা বলছি গামারি 2.5 ফিট 4,500 টাকা, সেটা হচ্ছে এগুলো দেখেন,
সলিড অবস্থায়।
হ্যাঁ সলিড অবস্থা।
আচ্ছা, 2.5 ফিটে কি আপনার ডিজাইন করা যায়?
2.5 ফিটের ডিজাইন করা যায়, চাইলে করা যাবে, যদি কাস্টমার চায় আমরা করে দিতে পারবো।
হালকা ডিজাইন করা যাবে, হালকা ডিজাইন করা যাবে।
হ্যাঁ
এখানে র অবস্থায় অনেক রয়েছে,
হ্যাঁ, র অবস্থায় এখানে অনেক আছে, আমার এই পাশে, এই পাশে, এই পাশে, সব দিকে, এই পাশে আমার ডানে বামে যেদিকে দেখবেন সব র অবস্থায় আছে।
র অবস্থায় অনেক পাল্লা রয়েছে।
কেউ যদি মানে বলে যে না আমাকে কাজ করে দিতে হবে, সেটাও দিতে পারবে। দেখেন চৌকাঠটা রান্না করা আছে, চৌকাঠের কালারটা দেখেন, এই অরিজিনাল কাঠটা দেখা যায়।
আচ্ছা, রান্না করলে আসলে আসল কাঠের কালার কি চলে আসবে? ম্যাক্সিমাম পাল্লাটি আসলে আপনার রং করা থাকে।
এখানে দেখেন এগুলো পুরাতন পাল্লা, রং করাই থাকবে। এখানে দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের পাল্লা, জাস্ট বিল্ডিং পুরাতন হয়েছে, এখন দোতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং ভাঙা ছয়তলা আটতলা করবে।
আচ্ছা, এখন যে র পাল্লাগুলো রয়েছে এভাবে তো নিতেই পারবে, কেউ যদি চায় যে না কাজ করিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে 3 ফিটেরটা চৌকাঠ সহ দাম আসবে হচ্ছে 10,000 টাকা শিলকরের চৌকাঠ, এবং 3.5 ফিটেরটা আসবে 11,000 টাকা। এটা হচ্ছে এগুলো যেগুলো র গামারি। আর যদি কাঁঠালে যাইতে চায় তাহলে কাঁঠালেরটা আপনার কাজ সহ কাঁঠালের চৌকাঠ, কাঁঠালের পাল্লা, এটা আসবে 16,000 টাকা এবং 3.5 ফিটেরটা আসবে 18,000 টাকা। এর মধ্যে কাঁঠাল আমার কাছে কিন্তু আরো বেশি ছিল। এই রিসেন্ট আমার একটা অর্ডার হয়েছে, এটা একজন সিলেটের কাস্টমার লন্ডন থাকে, ওনার হচ্ছে সব কাঁঠালের পাল্লা, কাঁঠালের চৌকাঠ, সেটার কাজ চলমান।
আচ্ছা
তো সেই কারণে আমার অনেকগুলো পাল্লা এখান থেকে কমে গেছে, না হলে 3 দিন আগেও আমার কাছে হিউজ পরিমাণ, এদিক দিয়ে হাঁটাই যেত না, এত পরিমাণ মাল ছিল।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা একটু কম বাজেটে দেখেছি, একটু জেনে নেব যে আপনার চৌকাঠ কি কি রয়েছে কম বাজেটের মধ্যে।
আচ্ছা, কম বাজেটের মধ্যে আমার কাছে চৌকাঠ আছে জাস্ট শিল করি, সেটা 4.5 পড়বে। তাছাড়া আমার কাছে আছে টিকচাম্বলের, সেটা পড়বে 6,500। লোহা কাঠ একটা আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের লোহা কাঠ, এটা যে দেখতেছে সেই পছন্দ করে নিয়ে যেতেছে। এখন সীমিত সংখ্যক 12টার মতো আছে, যেটা কিনা আমার 30টার উপরে ছিল, বিক্রি হয়ে গেছে, 12টা আছে, ওগুলো পড়বে 7,000 করে। সেগুনের চৌকাঠটা আমার কাছে এখন অ্যাভেলেবেল তেমন নাই, 2 পিস আমি দিতে পারবো, দুইটা চৌকাঠ, সেগুলো আসবে 7,000 করে। এগুলো হচ্ছে 6 ইঞ্চি চৌকাঠ। কেউ যদি বলে যে না আমি আরেকটু কম টাকার চৌকাঠ নিতে চাই, সেক্ষেত্রে শিলকরুয়ের 5 ইঞ্চি চৌকাঠ আছে, সেটা আসবে 3,500 টাকা। এটাই হচ্ছে আমার সবচেয়ে লো বাজেটের চৌকাঠ। 11 আড়াই চৌকাঠ যদি চায়, সেই ক্ষেত্রে শিলকরুয়ের 3.5 ফিট 11 আড়াই চৌকাঠটার দাম আসবে 12,000 টাকা। 5 ফিট চৌকাঠ, সেটার দাম আসবে 15,000। যদি টিকচাম্বলে নিতে যায়, সেক্ষেত্রে 5 ফিটটার দাম আসবে হচ্ছে আপনার 20,000 টাকা। চৌকাঠটা অ্যাভেলেবেল আছে, আমার যদি গোডাউনে যান এখনো আমি দেখাইতে পারবো।
পাল্লা অ্যাভেলেবেল।
আমার প্রায় 15 পিস চৌকাঠ আমি রেডি করে রাখছি। অনেক কাস্টমার আসে যে আমি ইনস্ট্যান্ট এখন চৌকাঠ নিয়ে যাব, তার জন্য আমি রেডি করে রাখছি। এখন দোকানে দেখতেছেন যে রাখার জায়গা নাই বিধায় আমি এগুলো গোডাউনে রাখছি।
আচ্ছা, তাহলে চৌকাঠটা রেডি অবস্থায় আসলে আছে।
হ্যাঁ, রেডি অবস্থা আছে শিলকরের গুলো।
আচ্ছা, এখানে চৌকাঠ দেখা যাচ্ছে, কি কাঠের চৌকাঠ?
এটা আমি যে লোহা কাঠটার কথা বলছি, এটাই সেই লোহা কাঠটা, দেখেন
আসল লোহা কাঠ।
হ্যাঁ, যে পিছনে দেখেন এখনো দাগগুলো রয়ে গেছে। এই যে এ পাশের আরেকটা সেটটা দরজার গাঁটগুলো এখনো আছে।
আচ্ছা,
এটা 7,000 টাকা আসবে।
7,000 টাকা।
হ্যাঁ,
আর আপনারা তো সবসময় বলে আসছেন, আমি অনেকদিন যাবত আসলে রিভিউ করি আপনাদের এখানে, যে আপনাদের কাছে যে পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, অনেক দিন ইউজ করা যাবে।
এগুলো আমি আপনাকে র অবস্থায় যেগুলো দেখাইছি এগুলো একটা বিল্ডিং ব্যবহার হয়ে আসছে। কাঠ সাধারণত এরকম হয়, আপনি যদি ভালো মানের কাঠ যদি সিলেক্ট করতে পারেন সেই কাঠ 100-200 বছরে নষ্ট হবে না। আর যদি আপনি যদি ভালো মানের কাঠ যদি না নেন, যে ফল এবং নতুন কাঠ নিলেন সিজনিং ছাড়া, সেই কাঠটা বাঁকাও হবে, ঘুনেও খাওয়া যাবে যদি সিজনিং করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা না থাকে। আর পুরাতন যেগুলো আছে এগুলো দেখা গেছে যে বাড়ি শুরু করার আগে কাঠ কিনা রেখে দিছে, বাড়ির কাজ শেষ হয়েছে, কাঠটা শুকিয়ে গেছে, সেটা দিয়ে দরজা বানাইছে। ওইখানে যদি এক চুলো ফল থাকে সেটা কিন্তু তারা কাইটা ফালাইয়া দিয়ে নিছে। আগের যে বাড়িগুলো ছিল তখন কাঠটা হচ্ছে এখনের মতো এরকম ছিল না যে গাছের বয়স 20 বছর বা 15 বছর আমি কাইটা ফেলবো। তখন দেখা গেছে বাড়ির গাছ আছে আমার একটা দাদার আমলে লাগানো, সেটা কাইটা দরজার কাজ শুরু করছে এরকম। আর তখন কাঠও ভালো মানের কাঠ পাওয়া যেত, যেটা কিনা বর্তমানে পাওয়া যায় না।
আচ্ছা, একটু কম বাজেটে দেখিয়েছি পাল্লা যেগুলো রয়েছে 4,500 টাকা থেকে শুরু, সেক্ষেত্রে এই পাল্লাগুলোতে ইউজ করা যাবে অনেকদিন।
4,500 থেকে শুরু। হ্যাঁ অবশ্যই, এগুলা গ্যারান্টি লাইফ টাইমে কিছু হবে না।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আচ্ছা, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Baridhara J block, road number 5, দোকানের নাম হচ্ছে উডেন ডোর। এটা আপনারা যদি ঢাকার যেখান থেকে আসতে চান, আপনাদের আগে নতুন বাজার আসতে হবে। নতুন বাজার নামে আপনার জে ব্লক 5 নম্বর রোডে আসতে হবে। আমাদের দোকানের নামটা উডেন ডোর। সেক্ষেত্রে দোকানে আমি থাকবো, আমার নাম হচ্ছে আকাশ এবং আমার নাম্বারটা হচ্ছে 01830009094 এবং স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের দোকানের অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।